তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর যারা যারা আজকে লাইভে আসছেন তাদের সাথে আজকে অনেক আড্ডা হবে, কথোপকথন হবে এবং বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হবে। তবে আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে সজীব ভাই, যে এম্বাসি ফেস না হইয়া আপনার ইন্টারভিউ না দিয়া, তারপরে আপনার ওই যে কি বলে ভিএফএস ফেস না হইয়া, তারপরে ওই যে ভিডিও কলে হ্যাঁ তাদের সাথে ইন্টারভিউ না দিয়া কি ভিসা হয়, কন্ট্যাক্টের মাধ্যমে ভিসা হয়, সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আমি সজীব মাহমুদ। তো আজকে আপনারা যারা যারা অনলাইনে আসছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস কমেন্টসের একটা বন্যা বয় দিবেন। আজকে সকলের কমেন্টসের উত্তর দিয়ে তারপরে বিদায় নেব ইনশাল্লাহ। তো আপনারা যারা লাইভে আছেন এখনই সবাই একটা করে লাইক এবং একটা করে কমেন্টস করেন, এবং কার কি সমস্যা, কার কি পর্যায়, কার কি অবস্থান, কার কোথায় আছেন এবং কি অবস্থানে আছেন আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ পরবর্তী ধাপগুলি, যে পরবর্তীতে কি স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে সে বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদের সাথে কথা বলবো যে আপনারা কোনটাকে যে এম্বাসি ফেস না হয়ে কি লিথুনিয়াতে আসতে পারবেন কিনা। এটা যারা বলবে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, কারণ আপনার এম্বাসি ফেস না হওয়া পর্যন্ত আপনার টিআরপি কার্ড টিআরপি কার্ড তৈরি হবে না। হ্যাঁ, এখানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সিদ্দিক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তারপরে আলম ভাই, হ্যাঁ ভাই, ভিসা রেশিও এখন মোটামুটি এই যে দুই হাজার বাইশ সাল তেইশ সালের মতো একদম এই যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও নাই। এখন হয়তোবা আপনার যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, এবং এখন একটু আপনাদেরকে গত ভিডিও বলছি যে এম্বাসি তারা একটু নিয়ে আপনার লেট করতেছে, তারা গাফিলতি করতেছে, আর না হয় সব কিছু ঠিকঠাক আছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন দেশের বাইরে থেকে, মিডল ইস্ট থেকে, তাদের জন্য আগের মতোই আছে, ভিসা রেশিও ভালো আছে। হুম, আপনারা আপনাদের জন্য কোনো সমস্যা নেই। যারা বাংলাদেশ থেকে যে নেপালে, ইন্ডিয়াতে, তারপরে আপনার শ্রীলঙ্কাতে, উজবেকিস্তান, তো ওইসব দেশ থেকে একটু জটিল জটিলতা দেখা দিছে, কিন্তু মিডল ইস্ট দেশ থেকে এখনও সব আগের মতোই আছে। আচ্ছা যাই হোক, এখন কি লাগছে, পার্টি আসছে কিন্তু পাসপোর্ট জমা দেওয়া ডেট পাইলাম না, পারমিট আসছে না। এই যে অনুকূল দাস ভাই, অনুকূল দাস ভাই আপনার উদ্দেশ্যে বলি যে আপনার যেই পারমিট আসছে, পারমিট আসার পরে আপনার যে এই যে পাসপোর্ট জমা দেওয়ার ডেটটা, জমা দেওয়ার আগে কিছু কাজ আছে, ওই কাজগুলি সম্পূর্ণ করে তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর জমা দিতে হবে। ভাই দুবাই থেকে ওয়ার্ক পারমিট পাইছি এখন, নাম্বার দেয়নি কোম্পানি এজেন্সি মাইগ্রেস, ও মাইগ্রেস নাম্বার। আচ্ছা যাই হোক, আপনি সাইজ আছে আছেন ভাই, আপনি মাইগ্রেস নাম্বারটা নিয়ে আপনি জলদি জমা দিয়ে দেন, কারণ দুবাই থেকে আলহামদুলিল্লাহ দুবাই থেকে অনেকে সাকসেস। হ্যাঁ, আপনার দুবাই থেকে, আপনার মিডল ইস্ট দেশ থেকে অনেকে সাকসেস। তো এখানে সিদ্দিক ভাই, ভাই আমি লিথুনিয়া যেতে চাই, কিভাবে সম্ভব? ভাই আপনি কোথায় থেকে বলতেছেন সিদ্দিক ভাই, আমাকে একটু জানাইবেন, তাহলে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ প্রসেস দিয়ে বলবো, ওই প্রসেস অনুযায়ী আগাইতে হবে ইনশাল্লাহ। আর তবে সবসময় আমি সবসময় একটা কথা যেটা বলি, ইউরোপের সেনজেনভুক্ত দেশ যে কোনো একটা দেশে যদি আপনি আসতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বড় সাকসেস। হ্যাঁ, আপনার যে লিথুনিয়াতে আসতে হইব বা এই দেশে আসতে হইব এরকম কোনো এই আপনার ইয়া রাখবেন না, কি বলে নিয়ত করে রাখবেন না যে এই দেশ ছাড়া আপনি যাবেন না বা আসবেন না। সে সেই জন্য আপনার অবশ্যই অবশ্যই আপনার ডিসাইড কইরা বা ইয়ে কইরা এক কথায় থাকবেন না। হ্যাঁ, প্রথম ফার্স্ট চয়েসের পর সেকেন্ড চয়েস একটা দেশ রাখবেন, যেন এই দেশে না আসতে পারলে যেন আরেক দেশে অ্যাপ্লাই করতে পারেন, বা আরেক দেশের যে এজেন্সির মাধ্যমে আসবেন তারা যেন আরেক দেশে অ্যাপ্লাই করে দিতে পারে। হুম, তাদের জিজ্ঞেস করবেন যে তারা কোন এজেন্সির কাজ করে ভালো, তো তাদের সাথে কথা বললে আগায় যাবেন ইনশাল্লাহ। এরপরে কে লিখছে, ভাই দুবাই থেকে ওয়ার্ক পারমিট পেয়েছি। হ্যাঁ, আপনারটা পড়ছি ঢাকা থেকে। ভাই সিদ্দিক ভাই ঢাকা থেকে যারা বলতেছেন বা বাংলাদেশ থেকে, হ্যাঁ বাংলাদেশ থেকে তাদের উদ্দেশ্যে বলি যে আপনার আপনার বাংলাদেশ থেকে তো আর আপনারা জমা দিতে পারবেন না। জমা দিতে গেলে হয়তোবা আপনার এই যে ইয়েতে আসতে হবে, ইন্ডিয়াতে আসতে হবে, না হয় শ্রীলঙ্কা আসতে হবে, না হয় নেপাল আসতে হবে। হ্যাঁ, তো অন্যান্য দেশ থেকে বাংলাদেশ থেকে যখন আসবেন একটু জটিলতা বেশি। যেমন আপনার দেশ থেকে আপনি ইন্ডিয়াতে যাওয়া আসার খরচ আছে, ভাড়া আছে, খাওয়া থাকার খরচ আছে, সব মিলে অনেক বড় একটা কষ্ট পড়ে যায়। কিছু কিছু সেনজেনভুক্ত দেশ আছে যেই সেনজেনভুক্ত দেশের আপনার এই যে ভিএফএস বলেন, এম্বাসি বলেন, বাংলাদেশ থেকে আসা যায়। হুম, তো এই দেশগুলিতে ট্রাই করেন। আর যদি আপনি এক কথায় লিথুনিয়াতে আসতে চান, ভালো একটা এজেন্সির মাধ্যমে যারা লিথুনিয়ার সাকসেসফুলভাবে কাজ করছে, সাকসেসফুলভাবে তারা এই প্রমাণস্বরূপ যে তারা অনেক লোক নিচে আনছে, তাদের সাথে যোগাযোগ করেন এবং ক্লিয়ারলি কথা বলেন যে আপনার ওয়ার্ক পারমিট কতদিনে বের করতে পারবো। এই প্রসেসগুলি আপনাদের সবার বুঝতে হবে। ওয়ার্ক পারমিট বের হওয়ার পরেই সব কাজ শেষ না। ওয়ার্ক পারমিট বের করার পরে আপনার লিগালাইজেশন করতে হবে, ডবল লিগালাইজেশন করতে হবে। হ্যাঁ, দুই দেশ থেকে, এক একটা হচ্ছে লিথুনিয়া থেকে, আর একটা হচ্ছে গিয়া যে দেশে আপনার ভিএফএস থাকে ওই দেশ থেকে। ওই ডাবল লিগালাইজেশন কইরা তারপরে আপনার এই যে আপনার ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম হচ্ছে গিয়ে আপনি যেদিন জমা দিবেন সেটা সিরিয়াল নাম্বার বা সিরিয়াল কোন ডেটে জমা দিতে পারবেন, ওইটা জমা দেওয়ার পরে আপনি জমা দিয়ে আসার পরে আপনার একটা ডেট দিব, আপনার সাথে ভিডিও কলে আপনার এম্বাসি কথা বলবে, মানে লিথুনিয়ার এম্বাসি কথা বলবে। সেদিন সেই ডেট অনুযায়ী আপনি প্রস্তুত থাকবেন। তারা ফোন দেওয়ার সাথে সাথে আপনার আপনার ইন্টারভিউ শুরু হয়ে যাবে। ওই ইন্টারভিউর মাধ্যমে আপনার ফিটনেস, তারপরে আপনার বয়স সব কিছু বিবেচনা কইরা তারা একটা ডিসিশন নিবে। ডিসিশন নেওয়ার খুব অল্প সময়ের মধ্যে আপনার এই যে T R P card, visa system processing নাই, একটা কার্ড আছে আমাদের বাংলাদেশে যে স্মার্ট কার্ড দেখেন না, ভোটার আইডি কার্ড, ওইরকম একটা কার্ড দিবে। ওই কার্ড আপনি আপনার যেই এয়ারপোর্ট থেকে যাবেন সেই এয়ারপোর্টে ইমিগ্রেশনে যখন পাসপোর্টটা আর কার্ডটা দিবেন, আপনার ইমিগ্রেশন পাস হয়ে যাবেন, ওই দেশে চলে যেতে পারবেন। ওই দেশ থেকেও আপনি বেরোবেন এই কার্ডের মাধ্যমে। তারপরে ওই কার্ডের মাধ্যমে আপনার ওই যে কোম্পানির লোক নিতে আসবে, কোম্পানির লোক আপনাকে থাকা খাওয়ার একটা জায়গা দিবে। ওইখানে যখন থাকা খাওয়ার জায়গার ব্যবস্থা করে দিব, ওই থাকা খাওয়ার পরে আপনি ওই কোম্পানির যখন ধরেন একটা শ্রমিক নিয়োগ দিবে, ধরেন আপনি পঁচিশ তারিখে গেছেন, পাঁচ দিন পরে বলবে যে এক তারিখ থেকে আপনি জয়েন দিবেন। ওই এক তারিখে আপনার জয়েন দেওয়ার পাঁচ দিন আপনি এই তাদের থাকা খাওয়ার জায়গাতে থাকবেন। থাকার পরে আপনার যেদিন জয়েন, সেদিন জয়েন করার পরে থেকে আপনার মাস শুরু বা কর্মজীবন শুরু লিথুনিয়াতে। এ হচ্ছে লিথুনিয়ার ফুল প্রসেসটা। এই ফুল প্রসেসটা আমি মনে করেন আপনাদেরকে লাইভে ভিডিওতে অনেকবার অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি। হয়তোবা যারা নতুন আসছেন, নতুন শুনতেছেন, দেখতেছেন, তাদের জন্য হয়তো নতুন, আমি অনেকবারই বলেছি। তারপরে আপনার আমরা আগের লিথুনিয়ার পারমিট ছিল যায়া যাকিন যাবে আপনার আপনার লিথুনিয়া আগের লিথুনিয়ার পারমিট ছিল, যাওয়া যাবে না। এই যে তাহসিন হোসেন ভাই, আপনার যদি লিথুনিয়ার যে ওয়ার্ক পারমিট আগে ছিল সেটার যদি মেয়াদ থাকে, কোনো কোনো কোম্পানির মেয়াদ থাকে আপনার দুই বছর, কোনো কোনো কোম্পানি থাকে এক বছর, কোনো কোনো কোম্পানি থাকে ছয় মাস। তা আপনার যদি মেয়াদ থাকে সেই মেয়াদের অনুযায়ী আপনি লিগালাইজেশন কইরা তারপরে এম্বাসিতে এই আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনার দাঁড়াইলে আপনি ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী মেয়াদ থাকার ভিতরে যদি আপনি দাঁড়াইতে পারেন তাহলে আপনি চলে আসতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি লিথুনিয়া টিআরপি কার্ড পাইছি, কিন্তু এখন বাংলাদেশে আছি। আমি বাংলাদেশ থেকে পোল্যান্ডে যেতে চাই, আমি কি যেতে পারবো? আপনি টিআরপি কার্ড কই আপনার হাতে থাকলে তো আপনি যে কোনো মুহূর্তে ফ্লাই করতে পারবেন। হ্যাঁ নাজরুল ইসলাম ভাই, আমি কিন্তু একটু আগে বলছি যে টিআরপি কার্ড নিয়ে কিভাবে কি কি প্রসেসিং কইরা আপনি সরাসরি বাংলাদেশ থেকে আপনার লিথুনিয়া টিআরপি কার্ড নিয়ে আপনি আগে লিথুনিয়াতে যেতে হবে, লিথুনিয়া থেকে আপনি ওই যে ইয়াতে যাবেন, পোল্যান্ডে যেতে পারবেন একদম অনায়াসে। হ্যাঁ, যদি আপনার কোম্পানি ভালো থাকে, আপনার কোম্পানি। অনেকে লিথুনিয়া ছাইরা চলে যেতেছে, কারণ হচ্ছে গিয়া কিছু কিছু কোম্পানি আছে তারা কিছু কিছু প্রতারণা করে, যে লোক নিয়ে তাদেরকে কাজ দিতেছে না, কথা মতো কাজ দিতেছে না, বেতন দিতেছে না বা বসায় রাখতেছে। তো সেক্ষেত্রে অনেকে লিথুনিয়া থেকে চলে যাচ্ছে। এটা হয়তো বা ফিফটি পার্সেন্ট হচ্ছে কোম্পানির দোষ, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে আমাদের নিজেদের স্বভাবগত দোষও আছে। হ্যাঁ, তো এই জন্য অনেকে চলে যাচ্ছে, অনেকে থাকতেছে। হ্যাঁ, আবার কিছু কিছু দোষ আছে কোম্পানির, কিছু কিছু দোষ আছে আমাদের নিজেদের। সব মিলায় জিলাই হয় যে আমাদের যে সব দোষ আমাদের তা না। হ্যাঁ, কিছু কিছু অনেক কোম্পানি আছে যে নিয়ে আপনার কাজ দিতেছে না, ঘুরাইতেছে, বসায় রাখতেছে, থাকার জায়গা দিতেছে, খাওয়া নিজের।
হুম।
তো আপনি কয়দিন পয়সা খাইতে পারবেন? এই জন্য অনেকে চলে যেতেছে। ভাই এখন ভিসার ইস্যু কেমন? ভাই আপনি আলম হোসেন ভাই, আপনি কোন দেশ থেকে দেখতেছেন সেটার সাথে ডিপেন্ড করে। আপনি যদি মিডল ইস্টে থাকেন তাহলে ভিসা রেশিও একদম আগের মতো normal hundred percent visa ratio আছে। আর যদি বাংলাদেশ থেকে বলেন তাহলে আপনার ভিসা রেশিওটা অনেক বেশি কম, হুম, আগে থেকে কমে গেছে। ভাই পারমিট বের হয় হচ্ছে গিয়ে একটা কোম্পানির মাধ্যমে, একটা বেসরকারি কোম্পানি বা সরকারি কোম্পানির মাধ্যমে পারমিট বের হয়। লিথুনিয়াতে মোটামুটি অনেকগুলি কোম্পানি বের হয়েছে যারা কিনা শ্রমিক নিয়োগ নেবে, কারণ হচ্ছে গিয়ে লিথুনিয়াতে জনসংখ্যা কম। তারা এই বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়া তারা ফ্যাক্টরির ভিসা এবং ওয়ার্ক এই ওয়ার্কার চাচ্ছে, মানে কর্মী চাচ্ছে, যে কর্মীর মাধ্যমে তারা অনেক বেশি আগায় যেতে যেতেছে। তো এই জন্য লিথুনিয়া ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি জোরদার দিয়া কর্মী নিয়োগ নিচ্ছে। সেই প্রেক্ষিতে আপনার ওয়ার্ক পারমিট বের করে প্রাইভেটলি, হ্যাঁ, কোনো একটা কোম্পানি তার কোম্পানির আইন কানুন আছে, সেই ওয়ার্ক পারমিট বের করতে পারবে। আর ভিসার ব্যাপারটা হচ্ছে গিয়া ভিসা কতদিন লাগবে বা এটা কেউ বলতে পারবে না। আপনার ওয়ার্ক পারমিট বের করা যায় কখনো দুই সপ্তাহে, কোনো সময় তিন সপ্তাহে, আবার তিন মাসও বের করা যায় না। হ্যাঁ, যদি কোম্পানি ঠিক থাকে আপনার তিন সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট বের হয়। ওয়ার্ক পারমিটের সাথে কিন্তু ভিসার কোনো সম্পর্ক নাই বা টিআরপি কার্ডের সম্পর্ক নাই। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ সরকারি প্রসেসিং, সরকারের অ্যাম্বাসিডাররা যেইভাবে প্রসেস করব, এখানে কারো কোনো হাত নাই, কারো জিজ্ঞাসাবাদ নাই, কারো কোনো কৈফিয়ত দিতে হয় না। তারা তাদের মতো করে তৈরি করব, হ্যাঁ, আপনাকে ভিসা দিবে, সেই ভিসা নিয়ে আপনার এই লিথুনিয়াতে আসতে হইব। কিন্তু তারাদেরকে প্রেশার দেওয়ার মতো বা তাদেরকে এই চাপ দেওয়ার মতো কেউ নাই, কারণ তারা তাদের মন ইচ্ছা মত কাজ করতেছে। সো এই জন্য আপনার কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না ভিসা কতদিনে হবে।
আচ্ছা যাই ভাই, আপনি আপনার ভিডিও আরও আগে থেকে দেখি। ধন্যবাদ মোহাম্মদ রিমো রিমন ভাই, আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন। তো আমার ভিডিও স্ট্রাকচারগুলি সবগুলির মধ্যে আমি সবসময় সবাইকে পরামর্শ দিয়ে থাকি সঠিক এবং নিত্য নতুন আপডেট। আপনারা জানেন যে বর্তমানে অন্যান্য যারা ইউটিউবার বা ইউটিউব চ্যানেলগুলি, হ্যাঁ, আপনার এই লিথুনিয়া নিয়ে বর্তমানে কোনো আপডেট পাচ্ছে না, কোনো আপডেট দিচ্ছে না। সেই প্রেক্ষিতে আমি আপনাদের সবসময়, আমি যখন ব্যস্ত ছিলাম তখন আমি লাইভে বা ভিডিও করতে পারি নাই, হ্যাঁ, তো এখন মোটামুটি ফ্রির দিকে। তো আপনাদের লিথুনিয়াতে যারা যে সমস্যায় আছেন, যারা যে অবস্থায় আছেন, যে পজিশনে আছেন, আমি চেষ্টা করি সবাইকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। হ্যাঁ, আরও আপনাদের জন্য সুখবর নিয়ে আসবো ইনশাল্লাহ নেক্সটে। ভালো ভালো আপডেট আসতেছে, ভালো ভালো আপডেট আসবে, আশা করি বাংলাদেশের জন্য সুখবর আসবে। তবে দেশের বন্যা পরিস্থিতি, দেশের এই পরিস্থিতি মানে আমরা কোনোভাবে কাটায় উঠতে পারতেছি না। হ্যাঁ, তবে আমাদের দেশের বন্যা পরিস্থিতিটা যাক, ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা আসছে, সো ওনাকে সারা ওয়ার্ল্ডে এক নামে চিনে, বাংলাদেশটাকে যেরকম চিনে ওনাকেও ঠিক সেরকমই চিনে। তো ওনার মাধ্যমেও আমরা আশা করি আরও এগিয়ে যাব আর বাংলাদেশকে আরও সহজলভ্য করবে ইনশাল্লাহ ওনার মাধ্যমে। কারণ ইউরোপে সবাই, ইউরোপের সবগুলি দেশ ওনাকে চিনে, ইউরোপের প্রত্যেকটা প্রেসিডেন্ট ওনাকে চিনে। তো এই হিসাবে আরও উপকৃত হবে ইনশাল্লাহ। আগামীতে আমাদের আরও বড় বড় ভালো ভালো গুড নিউজ আশা করি আসবে, আপডেট আসবে। আচ্ছা যাক ভাই, আমার ভিসা হয়েছে, টিআরপি কার্ড পাবো কখন? ভাই ভিসা তো আপনার ইউরোপের সিস্টেম হচ্ছে গিয়ে আপনার সেনজেন ভিসা যদি পায় থাকেন, সেনজেন ভিসার মাধ্যমে আপনি ডাইরেক্ট চলে আসতে পারবেন। কিন্তু টিআরপি কার্ড হচ্ছে গিয়ে, টিআরপি কার্ড হচ্ছে আপনার যে টেম্পোরারি রেসিডেন্ট যেই কার্ড আর কি, এর মাধ্যমে আপনারা লিথুনিয়াতে আসবেন। ভাই আমি ভিসা হয়েছে, টিআরপি কার্ড পাবো কখন? ভিসা হওয়ার সাথে সাথে আপনি টিআরপি কার্ড পাওয়ার কথা। যদি আপনার ভিসা সিস্টেম হয় আপনি ভিসা নিয়ে চলে আসতে পারবেন। আর যদি টিআরপি কার্ড, টিআরপি কার্ডেই আসা যায়, হ্যাঁ, তো আপনারটা আপনারটা খুব শীঘ্রই হয়ে যাবে আশা করি। আপনি তাদের সাথে কথা বলেন, আর আপনার ভিসা নিয়েও আপনি সেনজেনভুক্ত যে কোনো দেশে আসা যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনার সেনজেন ভিসা নিয়ে ধরেন আপনার সেনজেন ভিসা অ্যাপ্লাই করছে আপনার এই জার্মানের জন্য বা এই যে কি বলে এটা স্পেনের জন্য, হ্যাঁ, সে ফ্লাই করছে এসে ফ্রান্সে, ফ্রান্সের প্লেনে এসে ফ্রান্সে নামছে, তো স্পেনে যাবে না, সে স্পেনে যাবে না, ডাইরেক্ট ফ্রান্সে এসে গেছে। কারণ হচ্ছে, ও না সরি, আমি ভুল বলছি যে রোমানিয়া বিষয় হচ্ছে, রোমানিয়া তো এখন সেনজেন, রোমানিয়ান সেনজেন ভিসা নিয়ে তার টার্গেট হচ্ছে রোমানিয়া না, তার টার্গেট হচ্ছে ফ্রান্সে। সে রোমানিয়ার সেনজেন ভিসা নিয়ে ডাইরেক্ট ফ্রান্সে ফ্লাই করছে এসে, হ্যাঁ, ফ্রান্সে এসে এই যে আপনার ল্যান্ড করছে। তো ল্যান্ড করছে ফ্রান্সে। রোমানিয়ার ভিসা যেহেতু এখন সেনজেন হয়ে গেছে, এখন আপনি যে কোনো দেশে আসতে পারবেন। হ্যাঁ, আপনি রোমানিয়ার ভিসা নিছেন, রোমানিয়াতে আপনার সব কিছু, তারপরেও আপনি ফ্রান্সে এসে নামতে পারবেন। নাইমা বলবেন কি যে আমার ভাই এখানে থাকে ফ্রান্সে, আমার ভাই আমাকে রোমানিয়া নিয়ে যাবো, বা আমার ভাইয়ের কাছে আমি দুদিন থাকবো, থাইকা পরে আমি রোমানিয়া যাব। আপনি এখন যে এই যে রোমানিয়ার ভিসা পাইছেন, রোমানিয়া সেনজেন, রোমানিয়াতেই আসবেন বা রোমানিয়াতে আসতে হবে এরকম কিন্তু সেনজেনের এই চুক্তি নাই। সেনজেনের চুক্তি হচ্ছে সেনজেন যে আঠাইশটা উনত্রিশটা দেশ আছে, ঠিক ওই সেনজেনের ওই দেশগুলিতে আপনার অনায়াসে যে কোনো একটা দেশে আসতে পারবেন। আপনার যেই কোনো দেশে খুশি সেই দেশে এসে ল্যান্ড করতে পারবেন। ভাই আচ্ছা যাক ভাই, আমার লিথুনিয়া ভিসা হয়েছে টিআরপি কার্ড কবে পাবো? ভাই এটা আপনার সাথে সাথে পাওয়ার কথা, কিন্তু এখনও যে পাচ্ছেন না এটা আমি বা কেউ বলতে পারবে না, কারণ এটা এম্বাসির ব্যাপার। ভাই আমি লিথুনিয়ার জন্য ফাইল জমা দিছি, লিগালাইজেশন হয়ে ইমিগ্রেশন এর কাজও পারমিট ও বের হয়েছে, এখন নেপাল ডেট দিবে, স্কিল ওয়ার্ক ঠিক আছে, অসুবিধা নাই, কাজ ঠিক আছে। আপনার যদি আপনার এই যে লিগালাইজেশন হওয়ার পরে আপনার নেপাল যেই ভিএফএস আছে ওই ভিএফএস এ আপনার ইয়ে করতে হইব, ওই যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হইব। ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে আপনি এই যে লিথুনিয়াতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। এই সাবমিটের মাধ্যমে আপনার ফাইলের কাজ চললে আপনি ভিসা টিআরপি কার্ড নিয়ে তারপরে লিথুনিয়াতে আসবেন। ধন্যবাদ সবাইকে। যাই হোক, আমি এখন লাইভটা শেষ করতে যাচ্ছি, যেহেতু আপনাদের সাথে অনেকক্ষণ আড্ডা হয়েছে, সতেরো মিনিট আঠারো মিনিট আলা এই যে আড্ডা হয়েছে। তো এখন আমি লাইভটা শেষ করব। আশা করি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।